আজকে হঠাৎ করে আমার ফ্ল্যাটমেট বলল সে মাটন খাবে। ভালো কথা, সব জিনিস আয়োজন নিয়ে নিলাম। তো মাটনটা ধুয়ে নিয়ে নিয়েছি, সব ধরনের মশলাপাতি নিয়ে নিয়েছি। আমি ইউজুয়ালি মাটন রান্না করার সময় একটু সরষের তেল, সাথে আবার একটু করে সয়াবিন তেলও দিই। তো সরষের তেলের পরিমাণ একটু বেশি, সয়াবিন তেলের পরিমাণ একটু বেশি, একটু কম। এর মাঝখানে হচ্ছে আমি দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষানোর জন্য অবশ্যই একটা মাত্র উপায় আমি অবলম্বন করি, সেটা হচ্ছে পেঁয়াজটা দিয়ে সুন্দর করে গিয়ে শুয়ে পড়া। তো যাই হোক, লবণের পরিমাপটা কেউ আমাকে জিজ্ঞেস করবেন না, লবণের পরিমাপটা আন্দাজ মতো। সো আন্দাজ মতো লবণের পরিমাপ আমি এরকম ঢেলে ঢেলেই দিই, কারণ আমি ঢাললেই মনে হয় যে পারফেক্ট হচ্ছে। তো পেঁয়াজটা কষানো পর্যন্ত আমি ওয়েট করছিলাম, একটু পরপর নেড়ে দিচ্ছিলাম, তারপরে একটু করে নাড়তে গিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর দেখলাম পাশে একটু করে লেগে গেছে, যে কোনো ব্যাপার না, এটা তো কোনো এফেক্ট হয় নাই, দেখতে সুন্দর হয়েছে। এরপর মশলাপাতিগুলো একটু দিয়ে দিলাম, মশলাপাতি একটু জল দিয়ে দিয়ে দিয়েছিলাম। তো মশলাপাতিগুলো একটু কষাইতে হবে এবার। তো মশলাপাতিটা একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে হচ্ছে আবার কষানো শুরু করলাম। সো মশলাপাতি কষাতে কষাতে আমি অবশ্যই আরও দুইবার শুয়ে পড়েছি। সো এই দুইবারের মাঝখানে এসে একটু নেড়ে নেড়ে দিয়েছিলাম। এবার একটু গরম মশলা দিয়ে দিব। সো আমি গুঁড়া গরম মশলার সাথে সাথে একটু গোটা গরম মশলা দেওয়াটা প্রেফার করি, কারণ আমার মনে হয় গোটা গরম মশলাটা দিলে একটু গরম মশলার যে অ্যাকচুয়াল অ্যারোমা সেটা একটু ভালো আসে। তারপরে আমি মাটনটা দিয়ে দিলাম। মাটনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেবো। সো মাটনটা একটু কষাতে হবে বেসিক্যালি। সো মাটনটা এরকম প্রপারলি দিয়ে এটাকে একটু কষিয়ে টষিয়ে তারপর যখন এটা একটু তেল ছেড়ে ছেড়ে দিবে, তারপরে গিয়ে হচ্ছে আমি বাকি জিনিসপাতিগুলো এখানের মধ্যে দিব। সো মাটন হচ্ছে অনেকখানি জল ছেড়ে দিয়েছে। অনেকখানি জল ছেড়ে দেওয়ার পর সেই জলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ওয়েট করবো আমি। সো আবার ঢাকনা দিয়ে শুয়ে পড়লাম। ঢাকনা দিয়ে আমি আবার শুয়ে পড়লাম। শুয়ে পড়ার পর হঠাৎ মনে হলো বোধহয় শুকিয়ে গেল, এসে দেখলাম মোটেই না, অনেক বেশি জল হয়ে গেছে আরো। তারপর গিয়ে আবার শুয়ে পড়লাম। এরপরে উঠে আসলাম, উঠে এসে দেখি না, এবার আসলে শুকিয়ে গেছে। আর একটু দেরি করে আসলে এটা আসলে জ্বলে পড়ে ছাই হয়ে যেত। যাই হোক, আমি বেশি দেরি করিনি, আমি অন টাইমে চলে এসেছি। আর এবারও দেখতে সুন্দর লাগছিল। সো এবার এইটা দেওয়ার পরে আলু দিয়ে দিলাম। ও পরিমাণ একদম মাংসের যা পরিমাণ আলু তাই পরিমাণ, কারণ আমি একটু গরিব। সো একটু গরিব যারা হয় তারা আলু যেটুকু মাংস ওটুক দেয়, যাতে করে দুই বেলা খেতে পারে। সো মাংস আর আলু একসাথে দিয়ে আরেকটু করে কষিয়ে কষিয়ে নেবো, আরেকটু করে কষিয়ে কষিয়ে নেওয়ার পর জল দিয়ে দিব। সো আমি একটু আদা ধোয়া জল দিয়েছি, কারণ যাতে মাংসটা একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। সো আদা জল দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিয়ে দেন আমি এটা ঢাকা দিয়ে সুন্দর করে আবার শুয়ে পড়বো। না, আমার রান্নাতে আমি আজকে টোটাল 9 বার শুয়েছি, কোনো ব্যাপার না। আমার খাসির মাংস রাঁধতে সময় বেশি লাগে, সো শুতেও বেশি বেশি হবে। সো একটু পরে এসে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম, দিয়ে মনে হলো না সেদ্ধ হয়নি, আর একটু জল দিতে হবে। সো আর একটু জল টল দিয়ে মোটামুটি আমি আবার আমার মতো করে সাইড হয়ে গেলাম। তারপরে আবার একটু পরে চেক করতে আসলাম, চেক করে এসে দেখি হয়ে গেছে রান্না, হা হা। সো এবার রান্না খেতে হবে, ভাত নিলাম। আমার একটু করে রসা রসা কষা কষা খাসির মাংস, সাথে আলু, তার সাথে অল্প একটু, না এক প্লেট ভাত। প্লেটে ভাত আছে মানেই এটা এক প্লেট ভাত। এই আমার সুন্দর প্লেট ভর্তি ভাত, সাথে খাসির।